বাতিঘর বা লাইট হাউস এক ধরনের সুউচ্চ আকৃতির মিনার। এই মিনারের মাথায় আলো থাকে যা সমুদ্রে ফেলে জাহাজের নাবিককে দিক নির্দেশনা দেওয়া হয় এবং নাবিককে সতর্ক করতে এই বাতিঘর ব্যবহার করা হয়। এছাড়াও সামুদ্রিক প্রবাল থেকে জাহাজকে রক্ষা করতে বাতিঘর ব্যবহার করা হয়। পৃথিবীর বিখ্যাত ঐতিহাসিক লাইট হাউস বা বাতিঘর হলো আলেকজান্দ্রিয়ার বাতিঘর। আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশেও রয়েছে বাতিঘর, আর তা একটি নয়, দুটি নয়, রয়েছে ছয়টি বাতিঘর। এর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে কুতুবদিয়া বাতিঘর, যা বাংলাদেশের একমাত্র দ্বীপ বাতিঘর। কুতুবদিয়া বাতিঘর আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম কুতুবদিয়া বাতিঘর চালু হয়। প্রথমে ইটের সুউচ্চ গাঁথুনির উপর এই বাতিঘর নির্মাণ করা হয়। হেয়ার নামক একজন দক্ষ ক্যাপ্টেনের পরিচালনায় engineer J H two Good এর নকশা অনুযায়ী কর্ণফুলী নদীর মোহনায় চল্লিশ মাইল দূরে কুতুবদিয়াতে বাতিঘর নির্মাণ করা হয়। তৎকালীন সময় এই নির্মাণের ব্যয় ছিল চার হাজার চারশো আঠাশ টাকা। ভিত্তির ভূমিতে পাথর স্থাপন করা হয় এবং ভিত্তির উপর গড়ে তোলা হয় একশো বিশ ফুট উচ্চতার টাওয়ার। টাওয়ারের মাটির নিচেও কক্ষ ছিল বলে জানা যায়। এছাড়াও টাওয়ারের পনেরো ফুট উচ্চতায় পনেরোটি কক্ষ ছিল। সে সময় প্রায় দুইশো বিশ কিলোমিটার দূর থেকে জাহাজের নাবিকরা রাতে বাতিঘরের আলো দেখে নিজেদের গন্তব্য ঠিক করত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে কুতুবদিয়ার দক্ষিণ ধুরং ইউনিয়নে ইস্পাতের কৌণিক দণ্ড ব্যবহার করে বাতিঘর পুনরায় নির্মাণ করা হয়। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে এপ্রিল প্রলয়কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের পুনর্নির্মিত বাতিঘরটি সাগরের মাঝে হারিয়ে যায়। বর্তমানে বাতিঘরটিতে আলো জ্বালানো হয় ব্যাটারি ব্যবহার করে, আর এই ব্যাটারিতে চার্জ করা হয় ডিজেল চালিত জেনারেটর ব্যবহার করে। দশ সেকেন্ড পর পর তিনটি সাদা আলোর ঝলকানি দেয় এই বাতিঘর। সেন্ট মার্টিন বাতিঘর উনিশশো ছিয়াত্তর সালে সেন্ট মার্টিন দ্বীপে এই বাতিঘরটি নির্মাণ করা হয়, যার উচ্চতা প্রায় একশো পনেরো ফুট। বর্গাকার পিরাডাল কঙ্কালের টাওয়ারটি ফোকাল প্লেন উনচল্লিশ মিটার, যা তিরিশ সেকেন্ড পর পর দুটি সাদা ফ্ল্যাশ দেয়। পতেঙ্গা বাতিঘর। এই বাতিঘরের সবুজ আলো পনেরো মাইল বা চব্বিশ দশমিক এক তিন পাঁচ কিলোমিটার পর্যন্ত দেখা যায়, কিন্তু এই আলো দেখতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে পাঁচশো সেকেন্ড বা আট মিনিট বিশ সেকেন্ড, কারণ এটি প্রতি পাঁচশো সেকেন্ডে একবার আলো বিস্তৃত করে। নরম্যান্স পয়েন্ট বাতিঘর। এই বাতিঘরের আলো এগারো মাইল বা সতেরো দশমিক ছয় নয় নয় কিলোমিটার পর্যন্ত দেখা যায় এবং প্রতি পনেরো সেকেন্ডে একবার আলো বিস্তৃত করে। হিরন পয়েন্ট বাতিঘর। কুঙ্গা নদীর তীরে খুলনা রেঞ্জে এই বাতিঘরটি অবস্থিত, যার উচ্চতা প্রায় একশো পনেরো ফুট। কক্সবাজার বাতিঘর। এই বাতিঘরটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপন করা হয়। গ্যালারি সহ মোট বর্গাকার টাওয়ারটি তেত্রিশ ফুট লম্বা এবং ফোকাল প্ল্যান একশো সাতাত্তর ফুট, যা পনেরো সেকেন্ড পর পর একটি করে সাদা ফ্ল্যাশ দেয় এবং এই আলো চব্বিশ দশমিক পাঁচ মাইল বা উনচল্লিশ দশমিক চার দুই শূন্য পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এপিসোড এখানেই শেষ করছি।